দর্শক, সদ্য সংবাদ অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা 14 আসনের ধানের শীষের নির্বাচনী প্রার্থী সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার আজকের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। আজকে কিন্তু পুরো বাংলাদেশেই নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। যারা যেসব নির্বাচনী প্রার্থী রয়েছেন তারা কিন্তু পুরো বাংলাদেশে আজকের থেকেই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে। এবং এই আজকে 22 তারিখ, 22শে জানুয়ারি, আজকে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবে। এই ধরনের নির্দেশনা কিন্তু অনেক আগেই নির্বাচন কমিশন থেকে দেওয়া ছিল। তারই ধারাবাহিকতা আজকে 22শে জানুয়ারি বৃহস্পতিবার ঢাকা 14 আসনের bnp প্রার্থী, আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার এই নির্বাচনী প্রচারণার শুরু করে দিয়েছেন আজকে। তিনি তার নির্বাচনী প্রচারণা দারুস সালাম টাওয়ারের সামনে থেকে শুরু হয়েছে এবং টেকনিক্যাল হয়ে মাজার রোড হয়ে এই মুহূর্তে মিছিলটি গাবতলী অভিমুখে যাত্রা করেছে। আপনার ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলিকে দেখতে পাচ্ছেন, তিনি এক গুচ্ছ এক মুঠো ধানের শীষ হাতে নিয়ে উঁচিয়ে ধরে আছেন। মিছিলটি এই মুহূর্তে গাবতলী যে গরুর হাট রয়েছে সেই গরুর হাটের দিকে কিন্তু মিছিলটি এই মুহূর্তে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল, হাজার হাজার নেতাকর্মী সানজিদা ইসলাম তুলির এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মী দিয়ে একদম ভরে গেছে পুরো রাজপথ।
দর্শক, সদ্য সংবাদ অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা 14 আসনের ধানের শীষেতে নির্বাচনী প্রার্থী সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার আজকের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। আজকে কিন্তু পুরো বাংলাদেশেই নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। যারা যেসব নির্বাচনী প্রার্থী রয়েছেন তারা কিন্তু পুরো বাংলাদেশে আজকের থেকেই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে। এবং এই আজকে 22 তারিখ, 22শে জানুয়ারি, আজকে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবে এই ধরনের নির্দেশনা কিন্তু অনেক আগেই নির্বাচন কমিশন থেকে দেওয়া ছিল। তারই ধারাবাহিকতা আজকে 22শে জানুয়ারি বৃহস্পতিবার ঢাকা 14 আসনের bnp প্রার্থী, আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার এই নির্বাচনী প্রচারণার শুরু করে দিয়েছেন আজকে। তিনি তার নির্বাচনী প্রচারণা দারুস সালাম টাওয়ারের সামনে থেকে শুরু হয়েছে এবং টেকনিক্যাল হয়ে মাজার রোড হয়ে এই মুহূর্তে মিছিলটি গাবতলী অভিমুখে যাত্রা করেছে। আপনার ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলিকে দেখতে পাচ্ছেন, তিনি এক গুচ্ছ এক মুঠো ধানের শীষ হাতে নিয়ে উঁচিয়ে ধরে আছেন। মিছিলটি এই মুহূর্তে গাবতলী যে গরুর হাট রয়েছে সেই গরুর হাটের দিকে কিন্তু মিছিলটি এই মুহূর্তে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল, হাজার হাজার নেতাকর্মী সানজিদা ইসলাম তুলির এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মী দিয়ে একদম ভরে গেছে পুরো রাজপথ।
দর্শক, সদ্য সংবাদ অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা 14 আসনের ধানের শীষের নির্বাচনী প্রার্থী সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার আজকের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। আজকে কিন্তু পুরো বাংলাদেশেই নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। যারা যেসব নির্বাচনী প্রার্থী রয়েছেন তারা কিন্তু পুরো বাংলাদেশে আজকের থেকেই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে। এবং এই আজকে 22 তারিখ, 22শে জানুয়ারি, আজকে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবে এই ধরনের নির্দেশনা কিন্তু অনেক আগেই নির্বাচন কমিশন থেকে দেওয়া ছিল। তারই ধারাবাহিকতা আজকে 22শে জানুয়ারি বৃহস্পতিবার ঢাকা 14 আসনের bnp প্রার্থী আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার এই নির্বাচনী প্রচারণার শুরু করে দিয়েছেন আজকে। তিনি তার নির্বাচনী প্রচারণা দারুস সালাম টাওয়ারের সামনে থেকে শুরু হয়েছে এবং টেকনিক্যাল হয়ে মাজার রোড হয়ে এই মুহূর্তে মিছিলটি গাবতলী অভিমুখে যাত্রা করেছে। আপনার ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলিকে দেখতে পাচ্ছেন, তিনি এক গুচ্ছ এক মুঠো ধানের শীষ হাতে নিয়ে উঁচিয়ে ধরে আছেন। মিছিলটি এই মুহূর্তে গাবতলী যে গরুর হাট রয়েছে সেই গরুর হাটের দিকে কিন্তু মিছিলটি এই মুহূর্তে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল, হাজার হাজার নেতাকর্মী সানজিদা ইসলাম তুলির এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মী দিয়ে একদম ভরে গেছে পুরো রাজপথ।
দর্শক, সদ্য সংবাদ অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা 14 আসনের ধানের শীষেতে নির্বাচনী প্রার্থী সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার আজকের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। আজকে কিন্তু পুরো বাংলাদেশেই নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। যারা যেসব নির্বাচনী প্রার্থী রয়েছেন তারা কিন্তু পুরো বাংলাদেশে আজকের থেকেই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে। এবং এই আজকে 22 তারিখ, 22শে জানুয়ারি, আজকে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবে এই ধরনের নির্দেশনা কিন্তু অনেক আগেই নির্বাচন কমিশন থেকে দেওয়া ছিল। তারই ধারাবাহিকতা আজকে 22শে জানুয়ারি বৃহস্পতিবার ঢাকা 14 আসনের bnp প্রার্থী আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার এই নির্বাচনী প্রচারণার শুরু করে দিয়েছেন আজকে। তিনি তার নির্বাচনী প্রচারণা দারুস সালাম টাওয়ারের সামনে থেকে শুরু হয়েছে এবং টেকনিক্যাল হয়ে মাজার রোড হয়ে এই মুহূর্তে মিছিলটি গাবতলী অভিমুখে যাত্রা করেছে। আপনার ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলিকে দেখতে পাচ্ছেন, তিনি এক গুচ্ছ এক মুঠো ধানের শীষ হাতে নিয়ে উঁচিয়ে ধরে আছেন। মিছিলটি এই মুহূর্তে গাবতলী যে গরুর হাট রয়েছে সেই গরুর হাটের দিকে কিন্তু মিছিলটি এই মুহূর্তে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল, হাজার হাজার নেতাকর্মী সানজিদা ইসলাম তুলির এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মী দিয়ে একদম ভরে গেছে পুরো রাজপথ।
দর্শক, সদ্য সংবাদ অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা 14 আসনের ধানের শীষে নির্বাচনী প্রার্থী সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার আজকের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। আজকে কিন্তু পুরো বাংলাদেশেই নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। যারা যেসব নির্বাচনী প্রার্থী রয়েছেন তারা কিন্তু পুরো বাংলাদেশে আজকের থেকেই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে। এবং এই আজকে 22 তারিখ, 22শে জানুয়ারি, আজকে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবে এই ধরনের নির্দেশনা কিন্তু অনেক আগেই নির্বাচন কমিশন থেকে দেওয়া ছিল। তারই ধারাবাহিকতা আজকে 22শে জানুয়ারি বৃহস্পতিবার ঢাকা 14 আসনের bnp প্রার্থী আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার এই নির্বাচনী প্রচারণার শুরু করে দিয়েছেন আজকে। তিনি তার নির্বাচনী প্রচারণা দারুস সালাম টাওয়ারের সামনে থেকে শুরু হয়েছে এবং টেকনিক্যাল হয়ে মাজার রোড হয়ে এই মুহূর্তে মিছিলটি গাবতলী অভিমুখে যাত্রা করেছে। আপনার ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলিকে দেখতে পাচ্ছেন, তিনি এক গুচ্ছ এক মুঠো ধানের শীষ হাতে নিয়ে উঁচিয়ে ধরে আছেন। মিছিলটি এই মুহূর্তে গাবতলী যে গরুর হাট রয়েছে সেই গরুর হাটের দিকে কিন্তু মিছিলটি এই মুহূর্তে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল, হাজার হাজার নেতাকর্মী সানজিদা ইসলাম তুলির এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মী দিয়ে একদম ভরে গেছে পুরো রাজপথ।
দর্শক, সদ্য সংবাদ অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা 14 আসনের ধানের শীষের নির্বাচনী প্রার্থী সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার আজকের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। আজকে কিন্তু পুরো বাংলাদেশেই নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। যারা যেসব নির্বাচনী প্রার্থী রয়েছেন তারা কিন্তু পুরো বাংলাদেশে আজকের থেকেই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে। এবং এই আজকে 22 তারিখ, 22শে জানুয়ারি, আজকে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবে এই ধরনের নির্দেশনা কিন্তু অনেক আগেই নির্বাচন কমিশন থেকে দেওয়া ছিল। তারই ধারাবাহিকতা আজকে 22শে জানুয়ারি বৃহস্পতিবার ঢাকা 14 আসনের bnp প্রার্থী আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার এই নির্বাচনী প্রচারণার শুরু করে দিয়েছেন আজকে। তিনি তার নির্বাচনী প্রচারণা দারুস সালাম টাওয়ারের সামনে থেকে শুরু হয়েছে এবং টেকনিক্যাল হয়ে মাজার রোড হয়ে এই মুহূর্তে মিছিলটি গাবতলী অভিমুখে যাত্রা করেছে। আপনার ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলিকে দেখতে পাচ্ছেন, তিনি এক গুচ্ছ এক মুঠো ধানের শীষ হাতে নিয়ে উঁচিয়ে ধরে আছেন। মিছিলটি এই মুহূর্তে গাবতলী যে গরুর হাট রয়েছে সেই গরুর হাটের দিকে কিন্তু মিছিলটি এই মুহূর্তে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল, হাজার হাজার নেতাকর্মী সানজিদা ইসলাম তুলির এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মী দিয়ে একদম ভরে গেছে পুরো রাজপথ।
দর্শক, সদ্য সংবাদ অফিসিয়াল পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা 14 আসনের ধানের শীষের নির্বাচনী প্রার্থী সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার আজকের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছেন। আজকে কিন্তু পুরো বাংলাদেশেই নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে। যারা যেসব নির্বাচনী প্রার্থী রয়েছেন তারা কিন্তু পুরো বাংলাদেশে আজকের থেকেই তাদের নির্বাচনী প্রচারণা শুরু করে দিয়েছে। এবং এই আজকে 22 তারিখ, 22শে জানুয়ারি, আজকে থেকেই নির্বাচনী প্রচারণা শুরু করতে পারবে এই ধরনের নির্দেশনা কিন্তু অনেক আগেই নির্বাচন কমিশন থেকে দেওয়া ছিল। তারই ধারাবাহিকতা আজকে 22শে জানুয়ারি বৃহস্পতিবার ঢাকা 14 আসনের bnp প্রার্থী, আন্তর্জাতিক মানবাধিকার কর্মী এবং মায়ের ডাকের প্রধান সমন্বয়ক ইঞ্জিনিয়ার সানজিদা ইসলাম তুলি, তিনি কিন্তু তার এই নির্বাচনী প্রচারণার শুরু করে দিয়েছেন আজকে। তিনি তার নির্বাচনী প্রচারণা দারুস সালাম টাওয়ারের সামনে থেকে শুরু হয়েছে এবং টেকনিক্যাল হয়ে মাজার রোড হয়ে এই মুহূর্তে মিছিলটি গাবতলী অভিমুখে যাত্রা করেছে।